আমরা দেখতে পাই কি এখন নানাবিধ লিগ্যাল এন্টিটি, কেমন ব্যক্তিগত একটি সম্পত্তি আপনি বললেন, কোম্পানি হতে পারে, এলএলপি হতে পারে, বিদেশে কোনো হতে পারে, হাউজিং মার্কেট হতে পারে, অথবা আপনার বেসিক রেটে হতে পারে। এখন এই যে নানা জিনিসটা আছে, এই জিনিসটা আমি কিভাবে করে সমন্বয় করব যখন আমি বাড়ি কিনতে যাব? এখন এই বাড়ি কিনতে যাওয়ার আমার ল প্রোগ্রামে, বিশেষ করে আমাদের যেটা বেনেকো ফাইন্যান্সের প্রোগ্রামে প্রায় কল আসে বাংলাদেশের টাকা কিভাবে আনবো, কারণ বাংলাদেশে তার সম্পত্তি বিক্রি করেছে, টাকাটা আনতে চাচ্ছে।
হ্যাঁ।
বাংলাদেশ ব্যাংকের তখন আইনটা আমি দেখিয়ে দিই, $10,000 উপরে আমরা আনতে পারবো না পারমিশন ছাড়া। যার ফলে বাড়ি কেনার ক্ষেত্রে এখন ক্যাশ টাকাটা কিন্তু বিরাট একটা জিনিস হয়ে গিয়েছে। এই ক্ষেত্রে আমরা কি করতে পারি দাদা?
আসলে এখানে দুইটা বিষয়। সেটা হলো যে আমি যে কথাটা বললাম রেমিটেন্স বেসিস। তো টাকাটা যদি আপনি লেজিটিমেট ওয়েতে ইউকেতে আনতে পারেন, ফর এক্সাম্পল বাংলাদেশ থেকে নিষেধাজ্ঞা আছে যে foreign currency they don't allow you except education or like medicals. তো
বাংলাদেশ ব্যাংকের এনওসি প্রয়োজন, এনওসি লাগে বাংলাদেশ ব্যাংকের।
সো এখন সেক্ষেত্রে যদি কোনো না কোনোভাবে টাকাটা আনা যায়, যখন আপনার ইউকে অ্যাকাউন্টে আসবে, তখন কিন্তু এটা রেমিটেন্স বেসিস হয়ে গেল। সো সেক্ষেত্রে এটা কিন্তু ডিক্লেয়ার করতে হবে যে আপনার লিমিট কত ছিল। এখন ফর এক্সাম্পল আমি যেটা বললাম, প্রত্যেকেরই লাইফ টাইম একটা লিমিট থাকে যে আপনি কি পরিমাণ টাকা আনতে পারবেন যেটার উপরে ট্যাক্স দিতে হবে না। ফর এক্সাম্পল আমি যদি ধরে নেই যে আপনি 325,000 equivalent of pound পর্যন্ত এনেছেন, আপনি বলেছেন আপনি ইনহেরিট করেছেন, আপনার বাবার সম্পত্তি ছিল, উনি ট্যাক্স দিয়েছেন যেখানেই হোক, so it's tax free money. So যখনই রেমিটেন্স হচ্ছে তখনই কিন্তু ডিক্লারেশনের প্রয়োজন হচ্ছে। আর যখনই আপনি ডিক্লেয়ার করছেন এবং ট্যাক্স সিচুয়েশন গুলোকে ভেঙে দেখাচ্ছেন, তখন কিন্তু টাকাটা আসলে আপনার লেজিট হয়ে যায় এবং সেক্ষেত্রে আপনি সেটা তখন ডিপোজিট হিসেবে দেখাবেন। এখন সেই টাকাটা এখানে আনলে আপনার ট্যাক্স বার্ডেন হবে কি হবে না, তার জন্য কিন্তু হিস্ট্রি দেখতে হবে যে where you got the, what's the source of the money. টাকাটা কি বিজনেস থেকে এসেছে, নাকি টাকাটা আপনাকে কেউ গিফট করেছে, নাকি টাকাটা আপনার পৈতৃক সম্পত্তি বিক্রি করে আপনি পেয়েছেন। যখন সোর্স ডকুমেন্টটা পারফেক্ট থাকবে, বাংলাদেশ যদি হয় সেখানে যদি ট্যাক্স ডিক্লারেশন করা থাকে, তাহলে আপনার এখানে ডিক্লারেশন করাটা সহজ হয়ে যায়। সো এই রেলিভেন্স গুলো বুঝতে হবে। তো যারা আছেন, যারা আনতে চাচ্ছেন, তাদেরকে আমি বলবো যে তারা অবশ্যই একজন অ্যাকাউন্টেন্টের সাথে কথা বলবেন এবং এখানে দুই দেশেরই অ্যাকাউন্টেন্টকে কাজ করতে হবে। ব্যাক হোমে যারা অ্যাকাউন্টেন্ট বা ট্যাক্স অ্যাডভাইজার আছেন, ওনারা যেই ট্যাক্স ফাইলিংটা করেন, সেখান থেকে আমরা কিন্তু ডাবল ট্যাক্সেশন রিলিফ বলে একটা কথা আছে যে আপনি যদি এক দেশে ট্যাক্স দেন, আরেক দেশে কিন্তু ডাবল ট্যাক্স দিচ্ছেন না, আপনি ব্যালেন্সটা দিচ্ছেন। তো কোন রুলের আন্ডারে আপনাকে সেই রিলিফগুলো পাওয়ানো যাবে এবং টাকাটাকে লেজিট করা যাবে, সেই জিনিসগুলো কিন্তু বসে প্ল্যানিং করার ব্যাপার। তবে অসম্ভব বলতে কিছু নয়। আর আপনি যেটা বললেন যে বাড়ি পার্সোনালি কিনবো না লিমিটেডে কিনবো, এটাও কিন্তু ওয়াইড প্ল্যানিং এর দরকার। খুব common concept in our society. সবাই ভাবছে ঠিক আছে আমি লিমিটেড কোম্পানিতে বাড়ি কিনবো। তো আমাদের কাছে এসেই বলা হয় যে আমি কোম্পানিতে কিনবো, কিন্তু আমরা যখন পাল্টা প্রশ্ন করি কেন, তখন দেখা গেছে 50% কেস তারা বুঝে যায় যে কোম্পানিতে বাড়ি কেনার দরকার নেই। তো আসলে it's a like a myth যে কোম্পানিতে বাড়ি কিনলে I am gaining a lot, কিন্তু আসলে it's not applicable for everyone. এটার জন্য বিভিন্ন জিনিসের ব্যাখ্যা জানা দরকার এবং আরেকটু ডিটেইল অ্যানালাইসিস দরকার যে আসলে কোম্পানির আন্ডারে আপনার কি কি বেনিফিট গুলো হচ্ছে।
দাদা, আমি ব্যক্তিগতভাবে যে জিনিসটা লক্ষ্য করি সেটা হচ্ছে একটা হচ্ছে কালেকটিভ নলেজ অফ ডায়াসপারা, একটা কালেকটিভ মিথ অফ ডায়াসপারা। আমাদের কমিউনিটিতে কালেকটিভ নলেজ বলতে গেলে রাজনীতিতে ভয়ঙ্কর কালেকটিভ নলেজ আছে, সবাই সবকিছু জানি রাজনীতির, বিলেতের রাজনীতি, বাংলাদেশের রাজনীতি, বিশ্ব রাজনীতি। আমরা সিনেমা, গান সম্পর্কে কালেকটিভ নলেজ আমাদের কমিউনিটি অত্যন্ত ভালো। ইমিগ্রেশনে মিথ বেশি, কালেকটিভ নলেজ কম। কিন্তু অ্যাকাউন্টিং রিলেটেড বিষয়টায় 90% মিথ, কালেকটিভ নলেজ নেই দাদা। আজকে আমাদের শত সহস্র মানুষ হাজার কোটি টাকার মালিক বাংলাদেশে। আপনি যে তথ্য দিলেন, কমিউনিটিতে এই কালেকটিভ নলেজটা নেই, ডায়াসপারাতে এই কালেকটিভ নলেজটা নেই দাদা। এক। ২ নম্বর, যে 325,000 পাউন্ড যদি ইনহেরিটেন্স ট্যাক্সটা ফ্রি হিসেবে কেউ আনতে পারে, 4 ভাই থাকে, তার বাবা মা যদি হাজার টাকা সম্পত্তি থাকে।
এখানে একটা জিনিস বলি,
জি।
আপনাদের লয়ের উপরে যে পরিমাণ প্রোগ্রাম হয়, যে পরিমাণ টিভি শোজ হয়, অ্যাকাউন্টিং এর উপর কিন্তু এরকম কিছু হয় না। আমরা দু একজন হয়তোবা ঠিক আছে, হয় না।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে দেখা গেছে কি যে হয়তোবা অ্যাকাউন্টিং সাইডটাকে অনেকে একটু সহজ ধরে নিয়েছেন বা অতটা ইম্পর্টেন্স হয়তো দেননি। কিন্তু কালের বিবর্তনে যেভাবে HMRC crack করছে সবকিছু, তো সেক্ষেত্রে আপনার ওয়েলথকে প্রপারলি ম্যানেজ করার জন্য you definitely need that collective information. And collective information নিতে গিয়ে কালেকটিভ মিথ যদি আমরা নেই, দেন কিন্তু বিপদে পড়ে যাব আমরা। তো আমার কাছে মনে হয় যে আপনাদের প্রোগ্রামের মাধ্যমে আমরা চেষ্টা করছি সবাইকে একটু জানানোর জন্য। তবে একটু ঘাটাঘাটি করলে কিন্তু জানা যায় যারা, এবং আমরা কোয়াইট কমপ্লেক্স কেসও পাই এবং তখন নিজেদের কাছে মনে হয় যে আসলেই আমরা হয়তো ভাবছিলাম এরকম কেস আছে, কিন্তু আসলেই দে এক্সিস্ট। এবং শুনলে আপনি অবাক হবেন, আমি প্রায় উদাহরণ দেই যে GP but not paying tax for 19 years on their letting property.
বলেছেন।
Ultimate Accounting and Tax Solutions, Chartered Accountants, Business and Tax অ্যাডভাইজার্সের দ্বিতীয় শাখা এখন লন্ডন ফরেস্ট গেটের আপটন লেনে। Sole trading, CIS, partnership, charity limited company accounts হতে ফাইনাল সাবমিশন পর্যন্ত যে কোনো সেবার জন্য 2007 হতে আস্থার প্রতীক Ultimate Accounting and Tax Solutions. Tax, accountancy and business নিয়ে যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করুন পূর্ণ আস্থায়। ফোন করুন 02085070617।